রেণুকা রোজ তার কাজগুলো সঠিকভাবে পালন করে। সকালবেলা উঠে গোয়াল ঘর থেকে গরুগুলো নিয়ে মাঠে দিয়ে আসে, তারপর গোয়াল ঘর পরিষ্কার করে, তারপর সংসারে কাজ শুরু হয়। ঘর মোছা থেকে শুরু করে জামা কাপড় কাচা, বাসন মাজা। ঘর মানে একটু আধটু নয়, বেশ অনেক বড় সড়ো ঘর। চারটে বড় ঘর, একটা ছোট ঘর, বারান্দা, বড় রান্নাঘর, এই সমস্ত কিছু তাকে মুছতে হয়। যথেষ্ট কর্মঠ বলে এই কাজগুলো রোজ সে করতে পারে। তবে খায় একটু বেশি। সে খাওয়ার দিকে আবার সংসারে অনেকের লক্ষ্য পড়ে। অনেকেই বলে, বাবা রেণুকা তুই এত খাস? সে মুখের উপর বলে দেয়, এত কাজকর্ম করি, খাবো না তো কি করব। আসলে রেণুকার এটা নিজের সংসার নয়। রেণুকা একজন ডিভোর্সি মহিলা। রেণুকা তনুকা দুই বোন, আর তাদের একমাত্র বড় দাদা রয়েছে। রেণুকার যখন থেকে ডিভোর্স হয়েছে তখন থেকেই সে বাবার বাড়িতেই থাকে। বাবার বাড়িতে মা রয়েছে। মায়ের বয়স প্রায় একশো বছর হবে। আর দাদা বৌদির সংসার। দাদা বৌদির তিনটে ছেলে মেয়ে, দুটো মেয়ে একটা ছেলে। মেয়ে দুটোর বিয়ে হয়ে গেছে, ছেলেটার এখনো বিয়ে হয়নি, তবে বিবাহযোগ্য। ভাইপো ভাইজিরা সবাই চাকরি করে, তবে সংসারে কাজের লোক বলতে রেণুকা ছাড়া আর কেউ নেই। দিনরাত দাদা ডাকে, রেণুকা তুই কোথায় গেলি? বৌদি ডাকে, রেণুকা এদিকে আয়। ভাইপো ডাকে, পিসি আমার এটা করনি কেন, তাড়াতাড়ি এটা করে দাও। রেণুকা একা চারিদিকে ছুটতে থাকে। এদিকে বয়স্ক মা রেণুকাকে এক মুহূর্ত না দেখতে পেলে রেণু রেণু করে পাগল করে। রেণুকা সবার রাগ মায়ের উপরে ঝাড়ে, কারোর উপর কিছু বলতে পারবে না, তার সে সাহস নেই। একমাত্র মাই আছে যার উপরে সমস্ত রাগগুলো ঝেড়ে দেওয়া যায়। মা বয়স্ক মানুষ, তাই রেণুকার কথায় কষ্ট পায় না। শুধু একটু বলে, তুই কোথায় থাকিস, আমি দেখতে পাইনি কতক্ষণ ধরে, তাই ডাকছিলাম। রেণুকা তখন একটু গজগজ করে ওঠে, সারাক্ষণ কি তোমার কাছে বসে থাকবো, আমার কি কাজ নেই, চারিদিকে আমাকে কত ছুটতে হচ্ছে। মা চুপ করে থাকে। একজন ডিভোর্সি মহিলা বাপের বাড়ি দীর্ঘদিন ধরে থাকতে থাকতে দাদা বৌদি ভাইপো ভাইজির ফরমাস খাটতে খাটতে কেমন যেন একটা খিটখিটে হয়ে গেছে। না সে রূপে সুন্দরী, না তার গায়ের রং ফর্সা।
সব দিক থেকেই সবাই যেন তাকে খুব অপমান করে। সমস্ত অপমান সে হজম করে নেয়। রেণুকার বোন তনুকা, তারও ছেলেমেয়ের বিয়ে হয়ে গেছে। রেণুকা যদি এতদিন শ্বশুরবাড়িতে থাকতো, সেও এতদিন শাশুড়ি হয়ে যেত। সে মাঝে মাঝে সেই কল্পনার জগতে চলে যায়, আর নিশ্চয়ই সে ভাবে, আমি কেন চলে এলাম, আমি চলে এসে কত বড় ভুল করেছি, সেটা আজকের বুঝতে পারছি। রেণুকার স্বামী আবার বিয়ে করেছিল, তাই রেণুকার যাওয়ার পথ বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু রেণুকা যে এইভাবে সবাইকে ছেড়ে চলে যাবে সেটা কেউ কল্পনা করেনি। সংসারে এত কাজকর্ম করে, শরীর সবসময় সতেজ থাকে, সেই মানুষটা এত তাড়াতাড়ি পরলোক গমন করবে সেটা কেউ কল্পনা করেনি। একদিন গোয়াল ঘরে কাজ করতে করতে হঠাৎ করে বুকের যন্ত্রণা শুরু হয়। কোনো রকমে কাজ করে বাড়ি এসে ওঠে। বৌদিকে বলল, বৌদি আমার খুব বুকের যন্ত্রণা হচ্ছে। বৌদি একটু মুখ ঝামটা দিয়ে বলল, যা ওখানে ওষুধ আছে খেয়ে নে। ওষুধ খেলো। ওষুধ খাওয়ার পরেও কমছে না। যখন কমছে না তখন দাদাকে বলল। দাদাও একটু চিৎকার করে বোনকে বলে দিল, তোকে জল খেতে বলি জল খাস না, যেন বাচ্চা মেয়ে এসেছিস, তোকে সবসময় জল ধরে দিতে হবে, সব খাবি অথচ জল খাস না, তোর হবে না তো কার হবে। সে বেচারি চুপচাপ রয়ে গেল, আর কারো কাছে কিছু বলতে পারল না। বুকের যন্ত্রণা আস্তে আস্তে বাড়তে থাকলো। মা বয়স্ক মানুষ, মা বুঝতে পারছে মেয়ে কষ্ট পাচ্ছে। বলছে, রেণু তোর কি হয়েছে? রেণুকা কোনো কথা বলতে পারছে না। তারপর আস্তে আস্তে সে বিছানায় শুয়ে পড়ল। বেশ কিছুক্ষণ যন্ত্রণায় ছটফট করলো। মা বুঝতে পেরে ছেলেকে ডাকলো। ছেলে এসে দেখলো বোন খুব ছটফট করছে, কাতরাচ্ছে। তখন সে তার ছেলেকে ডাকলো, ডেকে বলল, চল এক্ষুনি ওকে ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। সঙ্গে সঙ্গে গাড়ি ঠিক করলো, কিন্তু খুব দেরি হয়ে গেছিল। গাড়িতে করে যেতে না যেতেই রাস্তায় রেণুকার মৃত্যু হয়। রেণুকার মৃত্যুতে কারোর এমনি কোনো সমস্যা নেই, কিন্তু কোনো কাজ বাড়ির লোককে করতে হতো না। এখন থেকে সবাইকে করতে হবে, নইলে টাকা দিয়ে কাজের লোক রাখতে হবে। এটাই ছিল বাড়ির লোকের সমস্যা। রেণুকার মৃতদেহ ঘরে আনার আগে মাকে তার ছোট মেয়ের বাড়িতে পাঠিয়ে দেওয়া হলো। মা ওদেরকে প্রশ্ন করতে লাগলো, আমি কি তনুর বাড়িতে যাব বলেছি? আমাকে কেন নিয়ে যাচ্ছিস? আমি এখানেই থাকবো, আমাকে নিয়ে যাস না। কিন্তু তাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তার কারণ, এই বয়সে এসে মেয়ের মৃত্যু যদি চোখের সামনে দেখে তাহলে তাকেও বাঁচানো যাবে না। কিন্তু মার মন তো ঠিক বুঝতে পারে। ঘুরতে ফিরতে বারবার বলছে, আমার রেণুকার কি হলো, আমার রেণুকা এত কষ্ট পাচ্ছিল, ওকে ডাক্তারখানায় নিয়ে গেছে, আমি রেণুকাকে দেখতে যাব, আমাকে বাড়ি নিয়ে চল, আমি তোদের বাড়ি থাকবো না। মা এতটাই ব্যতিব্যস্ত করে তুললো সবাইকে যে সবাই তাকে বাড়ি ফিরিয়ে আনতে বাধ্য হলো। অবশ্য ততক্ষণে রেণুকার দাহ সম্পূর্ণ হয়ে গেছে। বাড়িতে এসে মা রেণুকার নাম ধরে বারবার ডাকতে লাগলো, রেণুকা কোথায়, রেণুকা কই? সবাই এসে তাকে শান্ত করে বলল, সে তো এখানে নেই, সে বাইরে আছে, কাজকর্ম করছে, আসবে। কিন্তু না, সে ঠিক বুঝতে পেরেছিল এবং সেটাকে সে হজম করতে পারেনি। সেই দিন কোনো রকমে খাইয়ে দাইয়ে তাকে শুয়ে দেওয়া হলো। পরের দিন সকালে তাকে আর জীবন্ত অবস্থায় পাওয়া যায়নি। মা এবং মেয়ে দুজনেরই কাজ একসঙ্গে সম্পন্ন করা হলো। তাই একটা কথাই বলা যায়, জীবনে যতই ঝড় আসুক না কেন, শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি বাপের বাড়ি। শ্বশুর বাড়িতে হাজার যন্ত্রণা পেলেও মাটি আঁকড়ে পড়ে থাকা উচিত, কিংবা আলাদা কোথাও। হাজার অপমান হাজার কষ্ট দিলেও স্বামী শেষ আশ্রয়। তার যখন ভুল ভেঙেছিল তখন আর ফিরে যাওয়ার উপায় ছিল না, তাই সে ফিরে যেতে পারেনি, বাবার বাড়িতে আশ্রয় নিয়েছিল। কিন্তু সবাই তাকে ব্যবহারই করে গেল শুধু, তার মনটা কেউ বুঝল না। কলমে ও কণ্ঠে সোমা।